মাছের তেল আছে?
হয়েছে, হয়ে গেছে, তাহলে দেখো। হ্যাঁ, আমি যাই তাহলে সামনে।
কি নিছে ট্যাংরা আর কাতলগুলা?
রুই।
ও রুই, হ্যাঁ। তেল আছে না, মাছের তেল আছে?
আছে একটু।
এরা দেখো কি অবস্থা, রুই মাছ কোনটা কাতল মাছ কোনটা, এই দুটোর মধ্যে কীরকম গন্ডগোল লাগিয়ে দিয়েছে। রুই মাছটাকে বলছি আমি কাতল মাছ, ভাবো তাহলে আমার কি অবস্থা। আমি বাজারে গেলে কী যে বাজার করে নিয়ে আসবো। আর এই দেখো আজকের ওয়েদার কীরকম, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, রৌদ্র সেরকম নেই।
তো এই যে বন্ধুরা, এই যে মাছ নিলাম, দেখো দুই রকমের মাছ। ওই বাইরে ওই যে দাদাটা আছে, ওই দাদার কাছ থেকে নিলাম।
হটাৎ করে বাড়ির পাশের আওয়াজ পেলাম, বাচ্চার কান্নার আওয়াজ। তো আমাদের তো একটা ছাগল বাচ্চা হওয়ার কথা, মানে ও নতুন সদস্য আসবে, তো এখানে এই পাশে এসে দেখছি যে দেখো ওই যে নিমকি, কি নিমকি কি রে, তো নতুন সদস্য এলো আমাদের বাড়িতে, মানে আমাদের ছাগল পরিবারের আরেকজন সদস্য বাড়লো। ছোট বাচ্চা এতদিন দুটো ছিল, এখন আরও একটা হয়ে গেছে। তো অনেকক্ষণ থেকে আওয়াজ পাচ্ছিলাম, আমি ভাবছি যে আগের বাচ্চার মধ্যে একটা, সেটা না, পরে গিয়ে দেখলাম যে আরেকটা বাচ্চা। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকক্ষণ আগে হয়তো হয়েছে, বুঝতে পারিনি। তো আমাদের তো স্নান হয়ে গেছে, আমার দিদির মায়ের সবার স্নান হয়েছে। এখন বেলা তিনটা বাজে। আর আজকে লেট কেন? হ্যাঁ লেট কেন? ভিডিও হচ্ছে, এই যে খাইতে চলে আসছে। না সবার স্নান হয়ে গেছে, কিন্তু এখন আমার বাচ্চাটাকে আনবে কি করে কে, তো ওইখানে একদম ঘেরার ভিতরে আছে, আনতেও পারবো না। পরে ওই যে ওনাদিকে বললাম, তো কাজের শেষে এনে দিবে বাচ্চাটাকে। এদিকে ডুকুর আসার টাইম হয়ে, ও ঢুকে যাবে একটু পরে। আজকে ওয়েদারটা দেখো, আর রোদ উঠেছে কিন্তু খুব একটা গরম হাওয়া নেই, আর হাওয়াও হচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা, এরকম ভালো লাগছে। কীরকম যেন মানে ঘরের ভিতরে থাকলে ঠান্ডা আর বাইরে থাকলে গরম। তো আমি এই রাস্তার মধ্যে পাইচারি করছি, টুকু কখন আসবে এর ওয়েট করে। কিট্টুকে খাওয়ানো কমপ্লিট, ঘরে বসে আছে। আর গলার কি আওয়াজ দেখো আমার, মানে হটাৎ করে গলা বসে গেছে কি করে। আমার কথাগুলো বুঝতে পারছো কি না জানি না তোমরা, গলার মানে একদম টোটালি বসে গেছে। কালকে সকালবেলা তো ঠিক ছিল, দুপুরের পরেও ঠিক ছিল, তারপরে আজকে সকালেও মোটামুটি একটু ঠিকই ছিল। যে মাছ নিল যে মা, আমার সাথে তোমাদের দাদাভাই মাছ নিল যে মা বলছে তখনও পর্যন্ত ঠিক ছিল, স্নান করে ওঠার পরে ব্যাস আস্তে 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 গলার এই হালত হয়ে গেছে, টোটালি বসে গেছে এখন। তো তোমাদের দাদাভাই বললো দুপুরে ওষুধ এনে দেবে, তো ওষুধ খেয়ে দেখি কতটা কমে না কমে।
বেশি করে খাবার দিবা, ওরকম তাহলে খাবার ঘুরায় আনবে।
বাবা এক্সাম কেমন হলো? ভালো হয়েছে? বাইরে থেকে কোশ্চেন আসছে কি বেশি? বাইরে থেকে কোশ্চেন আসছিল জানি?
দাও দাও দাও, ওই যে ভাইকে যেতে দেখা যায়। আরেকটা দাও, আরেকটা দাও, দাও, আরেকটা দাও। কেন দাও, দিতে হবে তো, ঠাকুর কানবে। দাও, ঠাকুর রাগ করবে, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ আরেকটা দাও, আরেকটা, আরেকটা দাও, দাও দাও, রাগ করবে তো ঠাকুর, দাও দাও। ওই যে ঠাকুর, ওই ঠাকুরটা রাগ করবে, দাও। আরেকটা দিতে হবে, এটা দিতে হবে তো, দাও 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 দাও, আচ্ছা দাও না, দাও দাও বাবা, দাও দাও দাও।